দুই হাজার পঁচিশ বিপিএলে রাজশাহীবাসীর জন্য আসলো দারুণ সুখবর। আসন্ন বিপিএলকে সামনে রেখে দলের সুযোগ মিলছে একাধিক চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা রাজশাহী কিংসের। দুই হাজার চব্বিশ মৌসুমে ছয় দল মাটিয়েছেন বিপিএল, তবে এবার যোগ দিচ্ছেন রাজশাহী কিংস। এবার গুঞ্জন উঠলেও রাজশাহীতে যোগ দিতে চায় ভ্যালেন্টাইন্স গ্রুপ। ইতিমধ্যে বিসিবির সভাপতি ফারুক আহমেদও অনুমতিপত্র দিয়েছেন। দুই হাজার ষোলো সালে রানার আপের পর দুই হাজার বিশ সালে ট্রফি জেতানো রাজশাহী কিংস। তবে দলটির নতুন মালিকানা পাওয়ায় নাম পরিবর্তনও হতে পারে। একাধিকবার নাম পরিবর্তন ছিল রাজশাহী। প্রথমত দুরন্ত রাজশাহী, এরপর রাজশাহী কিংস, তারপরেই যেন রাজশাহী রয়্যালস। তবে রাজশাহী কিংস সরাসরি এখনও কোনো খেলোয়াড়দের সঙ্গে চুক্তিতে নেই। আগামী সতেরোই সেপ্টেম্বর হতে যাওয়া বিপিএলের পঁচিশের প্লেয়ার ড্রাফট, তখনই কি হতে পারে। তবে সম্ভাব্য আছে দুই হাজার পঁচিশ বিপিএলে মেহেদী হাসান মিরাজকে টানানো রাজশাহী কিংস।